আমাদের ভোলার দারুল হাদিস কামিল মাদ্রাসার একজন সিনিয়র মুহাদ্দিস জনাব আল্লামা আমিনুল হক নোমানী ভাই রহমতুল্লাহ আলাই, তাকে গতকালকে নির্মমভাবে নির্যাতন করে, ছুরিকাঘাত করে, একের পর এক উপর্যুপরি ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমিনুল হক নোমানী ভাইয়ের স্মৃতি মাখা সেই কথাগুলা মনে পড়লে কলিজা ফেটে কান্না আসে। আর হয়তোবা আমিনুল হক নোমান ভাইয়ের সাথে আর কখনোই দেখা হবে না, আর কোনোদিন কথাও হবে না, তৈরি হবে না নতুন কোনো স্মৃতি তার সাথে। প্রিয় ভাইয়েরা, আজকে আমিনুল হক নোমানী ভাইয়ের একটি গজল আপনাদের সামনে আমি শোনাতে চাই। কত সুন্দর ছিল তার মুখের ভাষা, কত সুন্দর ছিল তার কণ্ঠ, কত সুন্দর ছিল তার ব্যবহার, সেটা আজকে ভোলাতে তার জানাজার মানুষের উপস্থিতি এবং মানুষের মুখের সাক্ষাৎকার শুনেই মানুষ বুঝতে পেরেছে। আমরা যতটুকু বুঝেছি, আজকে আরও ভালো করে বুঝতে পেরেছি যে আমিনুল হক নোমান ভাই কেমন মানুষ ছিলেন। প্রিয় ভাইয়েরা, আমিনুল হক নোমান ভাইয়ের স্মৃতি ধরে রাখার উদ্দেশ্যে আজকে আমি আপনাদেরকে আমিনুল হক নোমান ভাইয়ের একটি গজল শোনাতে চাই। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন তার স্মৃতি হিসাবে। চলুন আমরা আমিনুল হক নোমান ভাইয়ের সেই সুমধুর কণ্ঠের গজলটি আমরা একটু শুনে আসি।
ভুলে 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 ভরা, ভুলে ভরা এ জীবন, একটুখানি ভুলের তরে কাঁদিতে হয় আজীবন। যখন আমি ভুল করেছি তখন কিন্তু বুঝি নাই, যখন আমি বুঝতে পারলাম তখন দেখি সময় নাই। কি বলেন? শিশুকাল গেল, যৌবন গেল, চুল দাড়ি পাকে ধরেছে, হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে, হঠাৎ একদিন শুনব বন্ধু তোমার মরণ হয়েছে। কথা ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অনেকেই জীবন সায়াহ্নে চলে এসেছি, জানি না কার জীবন বাতি কখন নিভে যায়। এমন কিছু আমল আমাদের দ্বারা হওয়া দরকার, এমন কিছু আমল আমরা করা দরকার, যে আমলের কারণে আমরা জান্নাতের পথের যাত্রী হতে পারবো। ঠিক কি না?
প্রিয় ভাইয়েরা, আমিনুল হক নোমানী ভাইয়ের কণ্ঠে আপনারা গজলটি শুনেছেন। আল্লাহর এই অলিকে আল্লাহ তাআলা যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, তাকে যেন শহীদি মর্যাদা আল্লাহ তাআলা দান করেন। এবং এই আমিনুল হক নোমানী ভাইয়ের স্মৃতি হিসাবে স্মৃতিটিকে ধরে রাখার জন্য আপনারা সকলে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।